হ্যালো ভিউয়ার্স, আজকের প্রথম প্রশ্নটি হলো, মানুষের শরীরে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন উপাদান? আপনাদের অপশান হলো এ ক্যালসিয়াম, বি অক্সিজেন, সি লোহা, ডি হাইড্রোজেন। সঠিক উত্তরটি হলো অক্সিজেন। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী নিজের ওজনের অনেক গুণ বেশি তুলতে পারে? আপনাদের অপশান হলো এ হাতি, বি পিঁপড়া, সি বাঘ, ডি উট। সঠিক উত্তরটি হলো পিঁপড়া। পরের প্রশ্নটি হলো, কোন ফলের বীজ বাইরে থাকে? আপনাদের অপশান হলো এ আম, বি আনারস, সি স্ট্রবেরি, ডি কমলা। সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। পরের প্রশ্নটি হলো, কোন পাখি ডিম না পেড়ে বাচ্চা ফোটায়? আপনাদের অপশান হলো এ ময়না, বি মুরগি, সি পেঙ্গুইন, ডি কুকু। সঠিক উত্তরটি হলো কুকু। পরের প্রশ্নটি হলো, কোন উদ্ভিদ রাত্রেবেলায় ফুল ফোটায়? আপনাদের অপশান হলো এ সূর্যমুখী, বি নিশিগন্ধা, সি গোলাপ, ডি পদ্ম। সঠিক উত্তরটি হলো নিশিগন্ধা। পরের প্রশ্নটি হলো, মানুষের ফুসফুসে কতটি লোব থাকে? আপনাদের অপশান হলো এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। সঠিক উত্তরটি হলো পাঁচটি। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী তার রং পরিবর্তন করতে পারে? আপনাদের অপশান হলো এ কুমির, বি গিরগিটি, সি সাপ, ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হলো গিরগিটি। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণীর দাঁত সারা জীবন বাড়তে থাকে? আপনাদের অপশান হলো এ হাতি, বি খরগোশ, সি ঘোড়া, ডি কুমির।
সঠিক উত্তরটি হলো খরগোশ। পরের প্রশ্নটি হলো, মানুষের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? আপনাদের অপশান হলো এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। সঠিক উত্তরটি হলো চারটি। পরের প্রশ্নটি হলো, কোন পাখি কথা বলতে পারে? আপনাদের অপশান হলো এ কাক, বি টিয়া, সি কবুতর, ডি ঈগল। সঠিক উত্তরটি হলো টিয়া। পরের প্রশ্নটি হলো, কোন গ্যাস ওজোন স্তর তৈরি করে? আপনাদের অপশান হলো A oxygen, B nitrogen, C hydrogen, D carbon dioxide. সঠিক উত্তরটি হলো অক্সিজেন।